কুমড়ো কেটে নিয়েছি, আর কি কি দিলাম তোমাদের কাছে সবই শেয়ার করব। দেখো মিষ্টি কুমড়ো ডাঁটাগুলো এরকম করে অলরেডি অনেকটা কাটা হয়ে গেছে। Bondhura dakho, আমি এই কুমড়োর ডাঁটাটা বানাবার জন্য আলু, পটল, কুমড়ো আর সব বানিয়ে নিয়েছি। আর এটাও দেখো, কুমড়োর ডাঁটাটা তো আমি প্রথমে দেখালাম, এরকম করে কেটে নিয়েছি। এরপর আমি কিভাবে রান্না করছি তোমাদের কাছে শেয়ার করব। পিস বানাবো, তাই আমি মটর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। ডাঁটা বানাবার জন্য তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখো আমার অলরেডি কিন্তু তেল গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচফোড়ন। এটা যখনই ভাজা ভাজা হয়ে যাবে, তারপর দিয়ে দিলাম কুমড়ো, পটল আর আলু কেটে রাখা সবজিগুলো। এরপর আমি এটাকে ভালো করে ভাজবো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, হলুদ আর দিলাম হচ্ছে একটুখানি চিনি আর তেজপাতা। এরপর আমি এটাকে একদম ভালো করে ভাজবো, না হলে সবজিগুলো কাঁচা কাঁচা লাগবে। আমার কিন্তু সবজিটা ভাজা হয়ে গেছে। ধুয়ে রাখা কুমড়োর ডাঁটাগুলো দিয়ে দিলাম। ভালো করে তোমরা ধুয়ে নেবে, না হলে কিন্তু বালি থাকবে, তখন মুখে লাগবে। দেখো ধুয়ে রাখা কুমড়োগুলো আমি দেখো জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে। এরপর আমি এই কুমড়োর ডাঁটাগুলো দিয়ে দিলাম। তারপরে দেখো একটু নাড়াচাড়া করে নেবে। নাড়াচাড়া করে নেওয়া, এটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে 10-15 মিনিট রেখে দেবে, যাতে শাকটা মজে যায়। করা ডালগুলো আমি এবার ওই ঢেকে রাখা কুমড়োর ডাঁটাটার মধ্যে দিয়ে দেবো। আমি ভালো করে নাড়াচাড়া করবো এই সবজিটাকে। দেখো বন্ধুরা, এখনও কিন্তু রেডি হয়নি, ভালো করে নাড়াচাড়া করতে হবে। সব একদম ভালো করে সেদ্ধ হয়ে খুব সুন্দর হয়ে গেছে। তারপরে তোমরা নামাবে। এখনও পর্যন্ত কিন্তু কোনো কিছুই হয়নি, জাস্ট একটু নরম হয়েছে। ঢেকে রাখার পরে এরপর ভালো করে কষাবো।
লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখো, এরপর ভালো করে তোমরা আরও কিন্তু কষাতে থাকবে। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম একটুখানি আটা গুলে, কারণ হচ্ছে না হলে এটা ভালো করে মজবে না। এরপর তোমরা এটাকে আরও ভালো করে কষাবে, দেখবে একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো, এরপর কিন্তু আটাটা দেওয়ার পর কিন্তু জিনিসটা শুকিয়ে আসছে। এটা একটু মিষ্টি মিষ্টি করবে, নুন ঝাল মিষ্টিটা যেন ঠিক হয়, তোমরা সেটা পরিমাণ মতো দিয়ে নেবে, কারণ নুন ঝাল মিষ্টিটা বলে দেওয়া যাবে না, এটা তোমরা পরিমাণ মতো দেখে নিয়ে এই রেসিপিটা বানাবে, দেখবে নিরামিষও খেতে খুব ভালো লাগবে।